দুই দিন আগে আমি আমার নানা নানুকে নিয়ে মামার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পথে একটা দুর্ঘটনা দেখে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। আমাদের দেশের রাস্তাঘাট যতই উন্নত হোক, মানুষের সচেতনতা যেন দিন দিন হারিয়েই যাচ্ছে। যে যেভাবে পারছে সে সেভাবেই গাড়ি চালাচ্ছে। কে মরলো কে বাঁচলো এতে যেন কারো কিচ্ছুই যায় আসে না। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমার মিষ্টি একটা মামাতো বোন। বাবারে বাবা, যে বাপ করে তার বাপ দেখে আমি পুরোই ফিদা হয়ে যাই। তবে একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে যে সে প্রথম দেখাতে আমার সাথে খুব ভালো করে মিশে গেছে। আমার বোনটা ঠিক আমার মতোই হয়েছে, অল্পতেই সবার সাথে মিশে যায়। মামা প্রবাসে থাকে বলে মামি এখন তার বাপের বাড়িতেই থাকে। সত্যি বলতে প্রবাসী মানেই কষ্টের জীবন, সবার থেকে আলাদা থাকতে হয়, আপন মানুষ এমনকি নিজের সন্তানের কাছ থেকেও। কিন্তু আমার আপুটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমার মামা সহ পৃথিবীর প্রত্যেকটা প্রবাসী ভাইয়া যেন খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করে তার পরিবারের নিকট ফিরে আসতে পারে, আল্লাহর কাছে এই দোয়াই রইল।